পাটিসাপটা পিঠা কিভাবে অনেকটা সময় ধরে একদম সফট থাকবে সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব অল্প সময় কিভাবে ক্ষীরটা বানাবো আর সেই দিয়েই পাটিসাপটাটা তৈরি হবে সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ক্ষীর দিয়ে পাটিসাপটা। তো তার জন্য প্রথমেই আমি এখানে চলো ক্ষীরটা বানিয়ে নিই। ক্ষীরসাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কড়াইতে পাঁচশো মিলিলিটার দুধ। দুধটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। জাল দিতে দিতে এর মধ্যে আমি দিয়ে দিলাম
এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়োটার বেশি স্বাদ হয় এমনি চালের গুঁড়ো থেকে। দিয়ে দিলাম কিছু গুড়ের বাতাসা। আপনারা চিনি বা গুড়ের বাতাসা যেটা খুশি দিয়ে বানাতে পারেন।
যার যতটা প্রয়োজন ততটা আপনারা চিনি ব্যবহার করবেন। এবার এই চালের গুঁড়ো আর দুধটাকে খুব ভালো করে আমরা টানিয়ে নেব। ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে আসবে আর তখনই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণে নারকেল কোড়া আর দিয়ে দেবো এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে আসছে, আরও কিন্তু আমাদের টানিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি যাতে গুঁড়ো দুধটা ভালো মতো মিশে যায়। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। মিল্ক পাউডার আর ঘিটা খুব ভালো মতো মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ঘি আর নারকেলটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে নেওয়া পাটালি গুড়টা। দিয়ে কিন্তু এবার ক্রমাগত এইভাবে নাড়তে হবে আর ফ্লেমটাকে রাখতে হবে একদম লোতে। এইভাবেই আরও দু থেকে তিন মিনিট যদি আমরা এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে যাই, খিরসাটা আস্তে আস্তে এইভাবে ঘন হয়ে যাবে আর কড়াই থেকেও একদম ভালো মতো ছেড়ে আসবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, ওদিকে ক্ষীরটা হয়ে গেছে। আর এদিকে আমি চলুন ব্যাটারটা তৈরি করে নিই। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক থেকে দেড় কাপ মতো চালের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর দিয়ে দিয়েছি এখানে বড় চামচের এক চামচ ময়দা। এবার সব কিছু শুকনো উপকরণ এইভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এখানে দু চামচ পরিমাণে চিনি। এখানে আমি বড় চামচে তিন চামচ চিনি দিয়েছি, চিনিটা আপনারা বুঝে দেবেন। এবার চিনি দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প নুনও ব্যবহার করবেন, তাহলে মিষ্টি জিনিসের স্বাদ বেশি ভালো হয়। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। একবারে জল দিয়ে কিন্তু পুরো ব্যাটার তৈরি করবেন না, অল্প অল্প জল দিয়ে ভালো করে মিক্সচারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটাকে এইভাবেই গুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ ফাটিয়ে।
এলাচটাকে ভালো করে থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাটার কিন্তু একদম ভালো মতো রেডি হয়ে গেছে। যে মেজারমেন্ট দিয়ে আমি এই পাটিসাপটার ব্যাটার তৈরি করলাম সেই মেজারমেন্টই যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের পাটিসাপটাও খুব ভালো মতো নরম হবে আর আপনাদের পাটিসাপটাগুলো ভালো মতো পারফেক্টলি রেডি হয়ে যাবে। হাতা দিয়ে ব্যাটারটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আগেই তেলটা ব্রাশ করে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার গোল হাতা দিয়ে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এবার গোল করে ব্যাটারটা একটুখানি স্প্রেড করে দেব। এরকম প্যানটাকে একটুখানি নাড়িয়ে গোল একটা রুটি শেপ দিয়ে নিতে হবে। এবার এক চামচ ক্ষীরসা এর মধ্যে সাইড করে লম্বাটে আকার করে দিয়ে দিতে হবে। ব্যাস, এবার ফোল্ড করে দিলেই আপনাদের নরম তুলতুলে ক্ষীরসার পাটিসাপটা একদম রেডি হয়ে যাবে। আর ময়দা দেওয়ার ফলে অনেক দিন ধরে সফট থাকবে আর বানানোর পরও একদম শক্ত হয়ে যাবে না। এইভাবেই সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আর ক্ষীর সাথে অবশ্যই একটুখানি নারকেল গুঁড়া দেবেন, যদি থাকে তো অবশ্যই দেবেন, যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে ঠিক আছে। ক্ষীর সাথে একটুখানি নারকেল কোড়া দিলে টেস্টটা কিন্তু অপূর্ব হয়। এইভাবে আবারও একটা গোল হাতার ব্যাটার দিয়ে দিলাম। একটুখানি প্যানটা ঘুরিয়ে একটা রুটি শেপ দিয়ে কিছুক্ষণ হতে দিয়ে নিচের সাইডটা যখন একদম হয়ে যাবে তখন এক চামচ খিরসা সাইড দিয়ে লম্বাটে আকার করে দিয়ে আপনাদের সুবিধার জন্য আবারও আরেকটা বানিয়ে দেখিয়ে দিলাম। এইভাবেই সব পিঠাগুলো তৈরি হয়ে গেল। আজকের পিঠাটা খুব সহজে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।